আর আজকে আমরা বেটিকে কত ভালোবাসি জানেন? যখন আমরা মরবো তখন বেটারাকে আস্তে আস্তে করে ফুসুর ফুসুর করে বলবো, আব্দুল্লাহ রে, আরে চকের জমিনটা তোকে রেজিস্ট্রি করে দিয়ে দি, না তো আমার মনে যাওয়ার পর তোর বোনেরা ভাগ্য করে নিয়ে নেবে, চল তাড়াতাড়ি করে রেজিস্ট্রি করে দিয়ে দি। এই খালেদা, ওই মাঠের জমিনটা, দগা জমিনটা তোর, যেখানে কোনো ফসল টসল হয়নি ওখানে দি। আর ওই যে ফোর লাইনে ন্যাশনাল রোডের পঞ্জরে যে জমিনটা আছে, আব্দুল্লাহ রে চল তোর নামে রেজিস্ট্রি করে দিই। এই তো আমরা বেটিকে ভালোবাসি, এই তো আমাদের মহাব্বত আর ভালোবাসা। আর একটু আগে চলেন, একটা বই আছে, একটা কিতাব আছে সুনহেরি আওরাক, ওর মধ্যে একটা ঘটনা লিখছেন বইয়ের মুসান্নিফ আব্দুল মালিক মুজাহিদ, ভালো করে শুনবেন। ঘটনাটা লিখছেন কি, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামে ঢোকার জন্য জাহান্নামে 7টা দরজা করেছেন। কত দরজা ভাই? কথা বলেন, 7টা। আর জান্নাতে যাওয়ার জন্য 8টা দরজা আছে। তো জাহান্নামের দরজা বেশি হলো না জান্নাতের দরজা বেশি হলো? আল্লাহর রহমত সব সময়তে আগে, আল্লাহ সামাদ। তো জাহান্নামের 7টা দরজা। একটা লোক ছিল, বিয়ে করে বাড়িতে স্ত্রীকে এনেছে, কিছুদিন পর একটা বেটি হলো। এবার থাকতে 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 মনে করলো মনে হয় এবারে ছেলে হবে, কিন্তু ছেলে না হয়ে আবার মেয়ে হলো। থাকলো থাকলো, মনে হয় এবার ছেলে হবে। 3 নম্বরে আবার মেয়ে হলো, 4 নম্বরে হলো, 5 নম্বরে হলো, 6 নম্বরে, মানে 6টা মেয়ে হয়ে গেল। তার মন খারাপ। তার স্ত্রীকে বলছে, এক কাজ কর, তুই আমার পাঞ্জরে ঘুমিস নে। কেনে জি? তুই বেটা আমাকে চোখে দেখাতে পারিস না, তোর মতন স্ত্রীকে বিছানে রেখে কি করবো রে? ওকে বলছে, তুই এই চাটাই সব বিছানা মতে বিছানে থাক, বিনা মশারিতে, তেল দেওয়া বন্ধ, চিরুনি দেওয়া বন্ধ, সাবুন দেওয়া বন্ধ, মেয়েরাকে কোনো আদর নাই, কিছু নাই। বলছে তোর মা যেখানে থাকবে ওখানে তুই থাক, নামতে থাক তোরা বিছানে। আর ও কিন্তু বাবু সাহেব পালঙ্গে বা চকিতে কিন্তু ঘুমিয়ে আছে, বড় বড় মশাতে ফুঁড়ছে। সুবহানাল্লাহ, কি করবে? স্বামীর আগে কি কথা চলবে? মেলায় মহিলা আছে যে স্বামী একটা বলে তো 5টা বলবে। কথাতে কথাতে যদি স্বামী একটু রেগে যায়, এই লিসি লাগা মরা, তোর দাঁতকে চিরে দেবো রে মরা বেটা মরা, তুই চিনিস কোন ঘরের বেটি আমি, তোকে লাল বাদাম খাইয়ে ছাড়বো রে মরা। কত মাখালা আছে যে জবাব দিয়ে দেয়, কি করবে বেচারি আছে। এবারে লোকটা স্বপন দেখছে রাতের বেলাতে যে আমি মরে গেছি। আমরা স্বপন দেখি না ভাই? যারা ক্রিকেট খেলে একবারে রাতের বেলাতে ছক্কার চোকা করবে ও। তো স্বপন দেখছে আমি মরে গেছি। লোকটা তখন বলছে যে আরে ঠিক আমি মরে গেছি নাকি? থাকতে থাকতে দেখছে যে একটা লোক ওর কাছে এলো, আসার পর ওর হাতখানটাকে ধরে টানতে শুরু করেছে। তখন স্বপনে স্বপনে মেয়ের বাপটা বলছে, এই তুমি কে? বলছে আমি জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের দারোগা। বলছে কোথায় নিয়ে যাবে আমাকে হাত ধরে? বলছে যে আমি জাহান্নামের ভেতরে তোমাকে নিয়ে যাব। তখন লোকটা বলছে যে আসলে আমি ওই জন্য মরে গেছি, না হলে মরার পরে না জান্নাত জাহান্নাম হয়, আসলে আমি মরে গেছি। এবার মুসান্নিফ বলছেন বইটার মধ্যে ওর হাত খানটাকে টানতে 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 জাহান্নামের প্রথম গেটের দিকে কিন্তু নিয়ে যেতে শুরু করেছে। এবার জাহান্নামের ভেতরে ঢুকবে। ওরে সুবহানাল্লাহ, এবার একজন মেয়ে ছেলে একজন বেটি ছেলে দৌড়াতে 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 বন্দরে তাদের সামনে কিন্তু এরকম ভাবে হাত বাড়াইয়া দিয়েছি। জাহান্নামের ফেরেশতা বলছেন, তুমি কে রে আল্লাহর বান্দে, তুমি কেন আগা ঘেরে নাও? এবারে সে মেয়ে ছেলে বলছেন, এই জাহান্নামের ফেরেশতা রে, এটা হলো আমার আব্বা জান, আর আমরা 6 বোন আছি, 6 বোনের মধ্যে আমি আমার আব্বার বড় মেয়ে, বড় বেটি। আমার চোখের সামনে আমার আব্বা জান জাহান্নামের ভেতরে যাবে, আমি কিন্তু সহ্য করতে পারবো না। এই জন্য জাহান্নামের ফেরেশতা রে, আমি এই প্রথম নম্বর গেট দিয়ে আমার আব্বা জানকে আমি জাহান্নামে যেতে দেব না। 1 নম্বর গেট থেকে কিন্তু বেঁচে গেল। জাহান্নামের ফেরেশতা হাত খান ধরে টানতে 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 2 নম্বর গেটে, যেমনই 2 নম্বর গেটে নিয়ে যাওয়া, 2 নম্বর মেয়ে দৌড়াতে দৌড়াতে এরকম ভাবে আগা ঘেরে নিয়েছে। এ জাহান্নামের ফেরেশতা রে, আমি আমার আব্বার 2 নম্বর বেটি, আমার আব্বা জানকে আমি এই গেট দিয়ে জাহান্নামের ভেতর আমি যেতে দেব না। এবার হাত খান ধরে 3 নম্বর গেট নিয়ে চলে গেলেন। 3 নম্বর মেয়ে আইসা দাঁড় হয়ে গেল। 4 নম্বর গেটে নিয়ে চলে গেলেন, 4 নম্বর গেটে দাঁড় হয়ে গেল। 5 নম্বর গেট নিয়ে চলে গেলেন, 5 নম্বর গেট দাঁড় হয়ে গেল। 6 নম্বর গেট দিয়ে যখন নিয়ে যাওয়া হয়, সব থেকে ছোট মেয়ে কলেজার টুকরা দৌড়াতে দৌড়াতে এসে বলছেন, জাহান্নামের ফেরেশতা রে, আমার আব্বা জানকে আমি এই দুয়ার দিয়ে আমি যেতে দেব না, এই দুয়ার দিয়ে আমি যেতে দেব না, কারণ আমার চোখের সামনে আমার আব্বা জান জাহান্নামে যাবে, আমি সহ্য করতে পারবো না। এবার দরজা বাঁটলো কতটি আর? জোরে বলেন, এক। আর ওরা মেয়ে বেঁচে আছে কি আর? নেই। এবারে যখন 6 নম্বর গেট থেকে বেঁচে গেল, চোখ দিয়ে কিন্তু তার ঝরঝর ঝরঝর করে পানি ঝরতে শুরু হয়েছে। ওই মেয়ের বাপ কিন্তু কাঁদতে শুরু করে দিয়েছে। এবার স্বপনে স্বপনে তখন জাহান্নামের ফেরেশতা বলছেন, কেন তুমি কাঁদছো? এখনো তুমি জাহান্নামের ভেতরে যাওনি, এখনো জাহান্নামে কি স্বাদ, এখনো জাহান্নামের ভিতরে কি মজা আছে তুমি পাওনি, তবে কেন কান্দরে আল্লাহর বান্দা? এবার লোকটা বলছেন, এ জাহান্নামের ফেরেশতা রে, আমি জানছি এখনো জাহান্নামের ভিতরে আমি যাইনি, জাহান্নামের মজা এখনো পাইনি, জাহান্নামে কি শাস্তি দেওয়া হবে এখনো পাইনি, কিন্তু এই জন্য আমি কান্দি, আল্লাহ 7 নম্বর গেট থেকে আমাকে কে বাঁচাবে? এই রব্বুল আলামিন, তুমি যদি আর একটা আমাকে বেটি দিতে, তুমি যদি আর একটা আমাকে মেয়ে দিতে, তাহলে আজকে আমি 7 নম্বর গেট থেকে আমি বেঁচে যাইতাম। কে আমাকে 7 নম্বর গেট থেকে বাঁচাবে? এই জন্য আমি কান্দি। এই করতে করতে তার স্বপ্ন কিন্তু ভেঙে গেল। স্বপ্ন যখন ভেঙে গেছে তখন দেখছে, আরে আমি তো মরিনি, বেঁচে আছি। ওরে সুবহানাল্লাহ, বিবিকে দেখছে নামতে শুইতা আছে, মেয়েরা শুইতা আছে, কতদিন থেকে মাথাতে চিরুনি হয়নি, সাবন হয়নি, তেল হয়নি, বিনা মশারিতে শুইতা আছে, বড় বড় মশাতে ফুঁড়ছে। এবার রাত 12-1টা 2টার সময়তে লোকটা বিছানা বসে কাঁদতে শুরু করে, আল্লাহ আমি কি করলাম, আজকে যদি আমার স্বপ্ন স্বপ্ন না হয়ে সত্য হতো তাহলে আজকে আমাকে জাহান্নামের আগুনে যেতে হতো, জাহান্নামের আগুনে পড়তে হতো। এবার চোখ দিয়ে পানি ঝরছে, পালং থেকে নেমে বিবেকে ধরে ঘুমের হালাতে বিছানা করলেন, মেয়েরাকে তুলে তুলে বিছানা করলেন, রাতের বেলাতে বিবির মাথাতে তেল দিয়ে দিলেন, সুন্দর করে চিরুনি করে দিলেন। ফজরের টাইমে মুয়াজ্জিন সাহেব আসসালাতু খায়রুম মিনান নাওম যখন আজান দিয়েছি তার কিন্তু ঘুম ভেঙে গেছে। এবার তার স্ত্রী যখন ঘুম ভেঙেছে দেখছে, আহারে আমি তো নামতে ছিলাম, আমার বিছানা তো নামতে ছিল, সপের উপরে ছিল, আমি কেমন করে পালঙ্গের উপরে এলাম। এবার দেখছে তার স্বামীর দেখে কেঁদে কেঁদে তার চোখ কিন্তু লাল হয়ে গেছে, ঝরঝর ঝরঝর করে তার চোখে পানি ধরছে। এইবারে বলছে, স্বামী গো কেমন করে আমি বিছানায় আইলাম, আর এত রাতের বেলাতে কেন আপনি কাঁদছেন? যেমন কথাটা বলা, তার স্বামী যান নিজের কান্নাটাকে রুখতে না পেরে এমন জোর জোর করে কান্না শুরু করে দিয়েছে। বিবেকে এরকম ভাবে জড়িয়ে ধরে বলছে, বিবি রে, এই মেয়ে হওয়ার কারণে তোমাকে আমি কত কষ্ট দিয়েছি রে বিবি, তোমাকে আমি কত গালি দিয়েছি, কত রকম তোমাকে আমি কষ্ট দিয়েছি, জীবনে তোমাকে তেল দিইনি, জীবনে তোমাকে সাবন দিইনি, জীবনে তোমাকে চিরন দিইনি। ও বিবি রে, আমি আজকে স্বপ্ন দেখেছি, আজকে যদি আমার স্বপ্ন স্বপ্ন না হয়ে যদি আজকে আমার স্বপ্নটা সত্য হতো তাহলে আজকে আমি জাহান্নামের ভেতরে পড়ে থাকতাম। বিবি রে, আজ থেকে আমি তওবা করলাম, আর তোমাকে কষ্ট দিব না, আর তোমাকে কোনো রকমের কষ্ট দিব না। যত কষ্ট তোমাকে আমি দিয়েছি তুমি আল্লাহর হস্তে স্বামী হিসাবে তুমি আমাকে মাফ করে দাও। নারে তাকবীর। ভাই আমার দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে আজকে আমাদের বাড়িতে যে মেয়ে আসছে এটা রহমত। আহ, মানুষের হাতে কি আছে ভাই? মানুষ ইচ্ছা করলে বেটি হবে, মানুষ ইচ্ছা করলে বেটা হবে, নাকি? জোরে বলেন।
আমি বুঝার জন্য বলছি কথাটাকে উল্টে। এটা হলো জমিন, এই জমিনে যদি গহাম লাগান তো গহাম হবে না, হবে না। মাকে লাগান তো মাকে হবে না, হবে না। ধান লাগান তো ধান হবে না, হবে না। তা আল্লাহ তাআলা স্ত্রীকে জমিন বলেছেন। তা আপনি কেমন বীজ দিলেন, কেমন দানা দিলেন ওখানে, যে ওখানে মেয়ের বীজ কেন দিলেন, বেটার বীজ দিতেন তো বেটা হয়তো, ও তো ফসল দেওয়ার জন্য তৈয়ার আছে। কথাটাকে উল্টা ধরলে একটা পুরুষের না কেন ভুল হয়েছে, কিন্তু পুরুষের হাতে তো কোনো ভুল নেই। আল্লাহ যাকে যেটা ইচ্ছা করেন দেন। তো যখন আল্লাহর হাতে সব কিছু আছে, তো স্ত্রীকে কেন আমরা বকাঝকা করব? কোরআনে একটা সূরা আছে, সূরায়ে আলে ইমরান, পড়ে দেখবেন সূরাতে। কোরআনে একটা সূরা আছে সূরায়ে মারিয়াম, ওই মারিয়াম সূরাতে, আলে ইমরান সূরাতে আল্লাহ তাআলা মারিয়ামের ঘটনা বয়ান করেছেন। আমি ঘটনার দিকে যাব না, এক মিনিটে শুধু আমি পয়েন্টটার দিকে যাব। কি? মারিয়ামের মায়ের নাম হলো হান্না। মারিয়ামের মায়ের নাম কি? হান্না। যখন হান্নার পেটে সন্তান, ছেলে মেয়ে কি হবে আল্লাহ জানে। এ জমানার মতন তো নয় যে চলে যাব হসপিটালে, আল্ট্রাসাউন্ড করব আর দেখবো যে আমার কোলে বা আমার পেটে ছেলে আছে কি মেয়ে আছে জানতে পারবো। তখন ছিল না কিছু, চলে গেলেন। এবার হান্নার পেটে সন্তান, মাস গেল, 2 মাস গেল, 3 মাস গেল। যেমনই হান্না জানতে পেরেছে আমার পেটে কিন্তু ছেলে কিংবা মেয়ে সন্তান আছে। এইবার হান্না নজর মানছেন, আল্লাহর কোরআন বলছেন, দেখবেন সূরা আল ইমরানে কি নজর মানছেন। হান্না বলছেন, রব্বুল আলামিন, আমার পেটে যে সন্তান আছে আল্লাহ, ইয়ার আমি কামে খাবো না, ইয়ার চাকরি করা আমি খাবো না, ইয়ার দোকানদারি আমি করা খাবো না। আমার কলিজার টুকরা যখন দুনিয়াতে আসবে, বড় হবে, আল্লাহ তোমার ঘরের জন্য আমি তাকে হেবা করে দিলাম, দান করে দিলাম। কোথায়? ফিলিস্তিন। ওই মসজিদের নাম কি? ফিলিস্তিনের মসজিদের নাম কি? মসজিদে আকসা। আল্লাহ ওই মসজিদে আমি আমার ছেলেকে আমি দান করে দেব। আজকে আমরা এরকম নজর মানছি, আল্লাহ যদি আমার বেটা বেটে কিছু হয়, আল্লাহ আমি একটা হাফেজ করবো কি, কারি করবো কি, মৌলানা করবো কি, এই করবো কি করবো, আমরা কিচ্ছু করি না, কিন্তু নজর মানি না। আর হান্না নজর মানছেন, আল্লাহ আমার পেটে যে সন্তান আছে, সন্তানটা দুনিয়াতে আসবে, আমার ছেলেটাকে আমি মসজিদে দিয়ে দেব, আমার ছেলে আজান দিবে আমি নেকি পাবো, আমার ছেলে নমাজ পড়বে আমি নেকি পাবো, আমার ছেলে মুসল্লিদের জন্য পানি দেবে আমি মা নেকি পাবো, মসজিদ ঝাড়ু দেবে আমি নেকি পাবো, সব বিছাবে আমি নেকি পাবো। আল্লাহ আমি তোমার ঘরের জন্য আমার ছেলেকে আমি দান করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিন গেল, এই করে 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 যখন দুনিয়াতে যখন ছেলে হওয়ার সময় হলো, আল্লাহ সামাদ মা নজর মেরেছিলেন, আল্লাহ তুমি ছেলে দান করো, ছেলে হতে গেলে আমি তোমার ঘরের জন্য আল্লাহ আমি দান করে দিলাম, হেবা করে দিলাম, তোমার ঘরে দিয়ে দিলাম। কিন্তু বন্ধুরে, যখন সন্তান হয় ছেলে হয়, কিন্তু ছেলে না হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মেয়ে দান করলেন। মা নজর মেরেছেন, আল্লাহ ছেলে দাও আমি তোমার ঘরে দিয়ে দেব, কিন্তু ওই জায়গাতে ছেলে না হয়ে হলো কি? জোরে বলেন, মেয়ে। আল্লাহর কোরআন বলছেন, সূরা আলে ইমরান খুলে দেখবেন, বিশ্বাস না হয়তো। মার মনে কিন্তু আফসোস হয়ে গেল। আল্লাহকে বলছেন, রব্বুল আলামিন কেমন তোমার লীলা খেলা জি, আমি তো মনে করেছিলাম আল্লাহ যদি তুমি আমাকে ছেলে দাও, আমি এই ছেলেকে তোমার ঘরের জন্য আমি দান করে দিলাম, দিয়ে দিলাম। এই জায়গাতে আল্লাহ ছেলে না হয়ে মেয়ে হলো। আল্লাহ মেয়ে মানুষ তো আজান দিতে পারবে না, মেয়ে মানুষ তো পুরুষের জামাতে নমাজ পড়িতে পারবে না, আল্লাহ মেয়ে মানুষ তো মসজিদের ভেতরে মাসে মাসে যেতে পারবে না, মাসে মাসে নাপাক হয়ে থাকবে। এই রব্বুল আলামিন কেমন করে আমি কি করব, আমি তো নজর মেরেছিলাম তোমার ঘরের জন্য দিব, কিন্তু আল্লাহ ছেলে না হয়ে মেয়ে হলো। আল্লাহ বলছেন, হান্না রে, তুমি চিন্তা করো না রে হান্না, আমি যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মেয়ে দান করেছি, এই পাড়ার এলাকাতে যত মেয়ে আছে তাদের মতন নয়, গোমানি এলাকাতে যত মেয়ে আছে তাদের মতন নয়, ফারাক্কা এলাকাতে যত মেয়ে আছে তাদের মতন নয়, গোটা ফিলিস্তিনের মাটিতে যত মেয়ে আছে তাদের মতন নয় রে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মেয়েকে খাস করেছি এবং তোমার মেয়ের নাম আমি আল্লাহ রাখলাম মারিয়াম, এবং মারিয়ামের মতো অন্য অন্য কোনো মেয়ে হইতে পারে না। ঘটনাটা আরো আছে, আমি যাব না ঘটনার দিকে। বলার উদ্দেশ্য হলো, হান্না তো নজর মেরেছিলেন আল্লাহ তুমি একটা ছেলে দাও, কিন্তু ছেলে না হলে হলো কি মেয়ে। তো মানুষের হাতে আছে গলা কিছু? কিচ্ছু নেই, মানুষের কিচ্ছু করার নেই। আর একটু আগে চলেন, এবারে বলবো আমার মা খালারাকে, মেলায় কথা আছে বলার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা, এ আমার মায়েরা, আপনাদের মান সম্মান যা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু কথারও আপনাদেরকে আদেশ করেছেন।